রাত তখন গভীর, চারপাশ নিস্তব্ধ, শুধু দূরের বাঁশবনে বাতাসের শোঁ শোঁ শব্দ। রাজীব আজ একটু দেরি করেই ফিরছে। অফিসের কাজ শেষ করতে করতে রাত প্রায় বারোটা। শহর থেকে কিছুটা দূরে গ্রামের পাশ ঘেঁষে তার বাড়ি। সাধারণত এই পথেই সে আসে, কিন্তু আজকের রাতটা যেন একটু অন্য রকম। রাস্তার পাশের পুরনো বটগাছটা দেখেই রাজীবের গাটা ছমছম করে উঠল। শৈশবে শোনা গল্প মনে পড়ে গেল, এই গাছ নাকি অভিশপ্ত। এখানে অনেক আগেই এক আত্মহত্যার ঘটনা ঘটেছিল। তারপর থেকে প্রায়শই অদ্ভুত কাণ্ড ঘটে। লোকেরা বলে মাঝরাতে এখানে কেউ গেলে আর ফিরে আসে না। রাজীব এসব বিশ্বাস করে না। তবে আজ যেন গাছটার ছায়া আরও কালো, আরও গভীর। পায়ের তলা ভারী হয়ে আসছে। হঠাৎ বাতাস যেন স্তব্ধ হয়ে গেল। গাছের নিচে একটা ছায়ামূর্তি। সে কি ভুল দেখছে, নাকি সত্যিই কেউ দাঁড়িয়ে আছে? কে কে ওখানে? রাজীব জিজ্ঞাসা করল, কিন্তু কোনো উত্তর এলো না। বরং ছায়াটা ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসতে লাগলো। শরীরে কাঁটা দিয়ে উঠল, বুকের মধ্যে টিপ টিপ শব্দ। ছায়াটা স্পষ্ট হলো, একজন নারী, একেবারে শ্বেত শুভ্র পোশাক, চোখ দুটো অস্বাভাবিক কালো, ঠোঁটের কোণায় এক রহস্যময় হাসি। এত রাতে এখানে কেন? নারী কণ্ঠে নিঃসন্দেহে গা ছমছমে। রাজীব ভয় চেপে বলল, আমি আমার বাড়ি ফিরছি, আপনি কে? নারী একটুও নড়ল না, শুধু ফিস ফিস করে বলল, তুমি ফিরে যেতে পারবে তো? রাজীবের গলা শুকিয়ে গেল, কপালে বিন্দু বিন্দু ঘাম। সে পেছন ফিরে দৌড় দিল, কিন্তু পায়ের নিচে যেন ভারী কিছু আটকে গেল। ধপ করে পড়ে গেল রাস্তায়। উঠতে গিয়ে দেখল নারীটি ঠিক সামনে দাঁড়িয়ে। এবার তার ঠোঁটে এক বিভীষিকাময় হাসি। তুমি এখানে থাকো চিরকাল। চোখের সামনে ধোঁয়া জমতে লাগলো, চারপাশে দৃশ্য ঝাপসা হয়ে গেল। রাজীবের চেতনা হারিয়ে যেতে লাগলো ধীরে ধীরে। পরদিন সকালে গ্রামবাসীরা রাস্তার ধারে রাজীবকে অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখল।
কেউ জানে না রাতে তার কি হয়েছিল, কেউ বোঝেনি কেন তার চুল সাদা হয়ে গেছে, চোখ দুটো কেন এত ফাঁক আর নিঃসাড়। শুধু একটা ব্যাপার সবাই লক্ষ্য করল, রাজীব আর কখনো রাতে একা রাস্তায় বের হয়নি এবং বটগাছের ছায়ার দিকে কেউ তাকালে এখনও নাকি সেখানে এক শ্বেত শুভ্র মূর্তি দেখা যায় দাঁড়িয়ে, ঠোঁটের কোণায় সেই একই রকম হাসি।